আসসালামু আলাইকুম। ডক্টর বদিউল আলম মজুমদার, তিনি দেশে খুব পরিচিত নাম। তিনি সবসময় দেশের রাজনীতি নিয়ে, সমাজনীতি, অর্থনীতি বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন সেমিনার, বিভিন্ন রকম কথা বলেন। সম্প্রতি নির্বাচন কমিশনের রিপোর্ট রিপোর্টার যারা আছেন সংবাদ মাধ্যমের, সেখানে তিনি ওই সাংবাদিকদের সাথে কিছু মত বিনিময় করেছেন, কথা বলেছেন। সেখানে তিনি একটি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে নির্বাচনে গোয়েন্দা সংস্থার হস্তক্ষেপ গুরুতর অন্যায়। নির্বাচনে গোয়েন্দা সংস্থার হস্তক্ষেপ গুরুতর অন্যায়। এবং তিনি এও বলেছেন যে বিগত সময়গুলোতে যখন এই ধরনের ঘটনা ঘটেছে সেগুলির বিচার হওয়া উচিত। হ্যাঁ, একটি একটি রাষ্ট্র একটি রাষ্ট্র এটাকে যদি আমরা মানে চিন্তা করি তাহলে পৃথিবীর সভ্য, উন্নত এবং গণতান্ত্রিক নর্মস মেনে চলে এরকম রাষ্ট্রকেই আমরা আসলে হিসাবে রাখি। এবং সেই রকম যদি রাষ্ট্র হয়, সেই রাষ্ট্রে জনগণ হলো সবচেয়ে মানে বড় শক্তির জায়গা। তারপরে জনগণকে মানে পরিচালনা করা কিংবা নেতৃত্ব দেওয়া, জনগণের ভালো মন্দ দিক দেখশন করার দায়িত্ব সরকারের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো। তার মধ্যে শাসন বিভাগ আছে, আইন বিভাগ আছে, তাই না, বিচার বিভাগ আছে। এই তিনটি বিভাগ জনগণের কল্যাণের জন্য তারা পরস্পর পরস্পরের সাথে সমন্বয় সাধন করে দেশটাকে পরিচালনা করে। এবং যে দেশে গণতান্ত্রিক ধারাটা সর্বোচ্চ মানের, সেখানে মানুষ সর্বোচ্চ সুখ ভোগ করে, স্বাধীনতা ভোগ করে। যেমন আমরা ইউরোপের দিকে আমরা যদি তাকাই, জাপানের দিকে তাকাই, মালয়েশিয়া কিংবা সিঙ্গাপুর, এই সমস্ত কিছু দেশ, আমেরিকা, ব্রিটেন, এই সমস্ত জায়গায় যদি দেখি তাহলে দেখি সেখানে যে জনগণের পাওয়ারটা অনেক উপরে। কারণ জনশক্তি বড় শক্তি, জনসাধারণের শক্তিটি বড় শক্তি। যদিও আমাদের সংবিধানে লেখা আছে জনগণই রাষ্ট্রের সকল ক্ষমতার উৎস, কিন্তু জনগণ সবসময়ের জন্যেই আঙ্গুল চড়ছে, কিন্তু ক্ষমতা সবসময় যারা ক্ষমতায় ছিল তারাই আসলে ভোগ করেছে। বিগত পন আমরা পনেরো বছর আরও বেশি করে দেখেছি যে একজনের শাসন এবং একজন কয়েকজনকে নিয়ে একটা অলিগার্কি একটি সমাজ তৈরি তারা করেছে, একটা গোষ্ঠী তৈরি করেছে। এই গোষ্ঠীর লোক এই সামগ্রিকভাবে আমাদের যে আশা আকাঙ্ক্ষা সব দলে মুচড়ে শেষ করে দিয়েছে। অর্থাৎ দেশের মানুষের উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধ অন্যতম একটি দাবি ছিল গণতান্ত্রিক শাসন ব্যবস্থা। তার পরবর্তী পর্যায়ে বহুবার দেশ হোঁচট খেয়েছে, পঁচাত্তরে একবার হোঁচট খেয়েছে, সাতাত্তরে একবার নভেম্বরে মানে পঁচাত্তরই নভেম্বরে আরেকবার হোঁচট খেয়েছে। তারপরে আমরা দেখেছি যে উনিশশো নব্বই গণঅভ্যুত্থান হয়েছে, এবার চব্বিশে এসে জুলাই বিপ্লব হয়েছে। সবসময় একটি দাবি ছিল গণতন্ত্র। এখন এই গণতন্ত্রের জন্য আর কত লড়াই করতে হবে, আর কত রক্ত দিতে হবে? তো এখানে তিনি ডক্টর বদিউল আলম মজুমদার, যিনি এখন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের চেয়ারম্যান, তিনি যে কথাটা বলেছেন নির্বাচনে গোয়েন্দা সংস্থার হস্তক্ষেপ গুরুতর অন্যায়। তো নির্বাচনে কে নির্বাচনে অংশগ্রহণ করবে না করবে সেটা পার্টিগুলো চিন্তা ভাবনা করবে, কিন্তু সরকার যখনই আসে সরকার তখন এই গোয়েন্দা সংস্থার লোকগুলোকে কাজে লাগায় এবং নির্বাচন যখন অনুষ্ঠিত হতে যায় তার আগেই গোয়েন্দা সংস্থার লোকজন ওই যারা নেতা আছেন, যারা নির্বাচনে অংশগ্রহণ করবেন কিংবা যারা কর্মী কিংবা যারা সংবাদ আহরণ করবেন তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করে এবং তাদের সম্পর্কে সরকারের কাছে যে সমস্ত রিপোর্ট দেওয়া হয় তার পরিপ্রেক্ষিতে দেখা যায় যে অনেকেই দেখা যায় যে হয়তো গুম হয়ে যায়, কেউ খুন হয়ে যায়, অথবা দেখা গেল যে হ্যাঁ যে গায়েবী যে সমস্ত মামলা আছে সে সমস্ত মামলা পড়ে যায়। এগুলো ওপেন সিক্রেট। কিন্তু মূল কথা হলো যে একটি দেশ স্বাধীন সার্বভৌম দেশ, এখানে জনগণের চেয়ে আর কেউ বড় হওয়া কথা না, সরকারেরও হওয়ার কথা। একজন প্রধানমন্ত্রীও জনগণ থেকে বড় নয়, একজন মন্ত্রী জনগণ থেকে বড় না। আর সেখানে রাষ্ট্রের যে উইংগুলো আছে, গোয়েন্দা সংস্থা আছে, সেই গোয়েন্দা সংস্থাগুলো তো নয়ই। কারণ গোয়েন্দা সংস্থার কাজগুলোই হলো যে রাষ্ট্রের ভিতরে যাতে বড় কোনো নাশকতামূলক কাজ হতে না পারে এবং সেই নাশকতা যাতে অন্য কোনো রাষ্ট্রের প্ররোচনায় কিংবা পেইড কোনো মানে লোক দিয়ে, পেইড কোনো মানে শত্রু দ্বারা যাতে দেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নস্যাৎ করতে না পারে, সেই দিকে গোয়েন্দা সংস্থাগুলোর নজর থাকবে, এছাড়া আর কিছু না। কিন্তু তারা নির্বাচনে কে নির্বাচন করবে, কে করবে না, কাকে আনতে হবে, কাকে ভয় দেখানো হবে, কাকে কিভাবে মানে ট্রেপ করা হবে, এই সমস্ত কাজ তো গোয়েন্দা সংস্থার নয়। তাই তিনি যে কথাটা বলেছেন, সময় এসছে, সময়ের কারণে এই কথাগুলো আজকে বলা যাচ্ছে। তাই আমরা চাই আগামীতে সব জায়গায় একটা স্বচ্ছতাতে, সব জায়গায় একটা জবাবদিহিতা, সে যেখানেই হোক না কেন, রাষ্ট্রের অর্থে, জনগণের অর্থে যারাই মানে চাকরি করবে, জনগণের অর্থ থেকে যারা নিয়ে বেতন ভাতাতে পাবে, সেই জনগণের স্বার্থের বিরুদ্ধে কোনো সংস্থাই যাতে কোনো কিছু করতে না পারে, একটা স্বচ্ছতা যাতে থাকে, সেটা নিশ্চিত করার নাম হইল গণতন্ত্র, সেটা নিশ্চিত করার নাম হইল স্বাধীনতা, সেটা নিশ্চিত করার নাম হইল জনগণের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা। এবং এই জায়গাটায় আমরা অটল থাকতে চাই এবং আগামীতে যে সংস্কারের কাজ চলছে তার পরবর্তী পর্যায়ে নির্বাচন হওয়ার পরে যে সরকারগুলো আসবে তারা এই সংস্কারের যেই স্পিড এটাকে তারা মেনে চলবে এবং এই দেশে একটি গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখবে, এটি আমাদের প্রত্যাশা। ধন্যবাদ।